এখানে আমরা তো এসে বিপদে পড়ে গেছি যে।
জয়েন হয়ে গেছি,
এই যে মোজাম্মেল ভাই নিয়ে আসলো।
খান খান খান, ঠিক আছে। আচ্ছা, ফেনী বাসের পিকনিক।
আমরাও জয়েন হয়ে গেছি। আরিসবাসী মোটামুটি সবই আরিসবাসী। হ্যাঁ
না, আপনি তো অনেক বছর পরে গেলেন।
চোদ্দ বছর।
আজ এই কেন গেলেন না?
যাচ্ছি, যাবো করতে করতে লেট। দেখো পায়েস খাবো, খাবে না? ঠান্ডা দেখে খাচ্ছ, কেমন লাগলো মা পায়েস? কেমন লাগলো
এমন ভাবে জিজ্ঞেস করছে যেন তুমি রান্না করছো।
ভাবি?
আমি রান্না করছি,
না, ও জিজ্ঞেস করতেছে এমন ভাবে জিজ্ঞেস করছে।
ও ভাবি রান্না করছেন না?
ভালো করে।
ও পায়েসটা ভালো হয়েছে। আর পায়েস ঠান্ডা না, এই জন্য ভালো লাগছে।
সব ইয়া থেকে ভাবি।
আর
এবারে কিছু করে নাই, সব বাইরে,
ও সব অর্ডার দিয়ে দিছে। ও খাবার খুব খুব সুন্দর ছিল খাবার।
সবাই থেকে টাকা নিয়ে নিছে।
হ্যাঁ খাবার খুব সুন্দর ছিল, মজা।
How old are you?
এই hello baby.
How old are you? হ্যাঁ,
আরিশা, শুধু জানে আরিশা।
Oh your name Arisha.
Beautiful name, no?
Where your moms?
এইখানে
Oh
তুমি বাংলা পারো?
বাংলা পারো? ও মাই গড, সুন্দর বাংলা পারো। তোমার তোমার নাম কি? কি আরিশা।
আরিশা।
তোমার আম্মু কোথায়? আম্মু এসছে? আমি আমি ভাবতেছি বিদেশি, কিন্তু ওদিকে ওদিকে বাংলা পারে। আব্বু,
না, এখানে।
হ্যাঁ আব্বু এখানে।
এইখানে স্কুলে যাও?
স্কুলে যাও? তাই না? কি সুন্দর করে বসেছে, আল্লাহ কি সুন্দর করে বসেছে, অনেক সুন্দর করে বসেছো তুমি।
তোমার জুতাটা অনেক সুন্দর।
আবার জুতাটা উপরে ওঠায়নি, দেখো চাদরে ওঠেনি, দুইটাই বোঝে, ইংলিশ কথা সবগুলো বুঝলো।
দুইটা ভাষা, হ্যাঁ দুইটা ভাষা পারে। হ্যাঁ, ইংলিশ বাংলা।
হ্যাঁ
ইংলিশ পুরাটাই বললো, বাংলা পুরাটা বললো।
বড় ব্রাদার বড়, তোমার একটুখানি বড়।
বড় তোমার, তোমার থেকে বড়, আর তুমি ছোট।
হ্যাঁ ধরো না, সুন্দর করে ধরো না, দেখা যাবে কি হইছে।
না,
সুন্দর করে দেখি, ওকে ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
কোলেতে।
ও
কোলেতে, তার মানে ছোট। বকা দেয়? হ্যাঁ, তোমাকে আদর করে?
সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, সবাই গোছাগাছি করতেছে।
কি বলে কথা?
আমরাও গুছাচ্ছি, সবকিছু গুছিয়ে নিলাম। এই একটা ছোট্ট বাবু পেয়ে গেলাম।
হ্যাঁ মেহমান।
আমরা নিয়ে চলে যাবো তোমাকে। হ্যাঁ, আমাদের সাথে যাবা?
না,
আরিশা, আরিশা যাবা আমাদের সাথে? যাবা?
তোমার আপুকে, এটা তোমার আপুকে বলে আসো, আমি ওদের সাথে চলে যাবো।
আরে ওকে সামনে থেকে দেখাই ভালোভাবে।
ওমা, এটা কি?
হ্যাঁ, আরে কি সুন্দর করে কথা বলবো।
আমাদের।
এখানে আমাদের এই সামনে আসলাম খেলা, এই খেলাগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। কি জানি কি জানি ছুটির ঘন্টা গানটা, একদিন ছুটি হবে অনেক দূরে যাব নীল আকাশে খুশির কি যেন খুশিতে হারাবো। এটা হচ্ছে দোলনা। এখানে এত মিউজিক হচ্ছে, মনে হয় কিছুক্ষণ পর পর অফ করতে হবে, কারণ তো মিউজিক দেওয়া যাবে না। এখানে তো আরো হচ্ছে গান, বাবারে ওরে বাবারে, এটা ভয় লেগে যায়। ও মাই গড। ওই সাইডে হচ্ছে আইসক্রিম, সব বাচ্চাদের আইসক্রিমের খাওয়ার ধুম এখানে। ও মাই গড, সুন্দর তো এটা। Oh my god, dinosaur, oh my god, oh my god, সুন্দর ট্রেন। এই যে একটা সাইকেল আসছে, সাইকেল না রিক্সা, রিক্সা। ওয়াও, Oh my God, oh my God, wow, wow, দারুণ তো। ও মাই গড, <laughs> দেখি ওরা কোথায়। আমি তো ওরা বাপ বেটি ওঠে না দেখে আমি উঠে আসলাম। পুরাটা বলে একটু ভিডিও করে আসি। তো এই সাইডে এত গান হচ্ছে, তো গান আর ভিডিও করা যায় না। এই যে সব এখানে ব্যাট খেলার সেটই নিয়ে চলে আসছে পুরো। দেখি কত দূরে। এই তোমরা কি খালি বসেই থাকবা? চলো উঠে অন্য পাশে যাই। হ্যাঁ তোমরা দেখি একদম, এই বাবুটা তুমি আছো ওই ট্যাবে খেলে। চলো ওইদিকে, তোমরা দেখি বোরিং হয়ে যাচ্ছ। ওই সাইড থেকে ওই সাইড থেকে কত কিছু একটু ঘুরে দেখে টেখে চলে যেতে হবে না? বোরিং বোরিং, ঘরে তো সারাক্ষণ টিভির কাছে বসা। আর এই যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এখন বাসা।
এই বাবু বাবু একটা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। দেখি দেখি আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলে দাও, বলে দাও আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পিকনিক এখানেই শেষ। এখন আমরা বাসা দিকে চলে যাচ্ছি।
বাসায় যাবো। হ্যাঁ
সবাই দেশের জন্য দোয়া করবেন।
সবার জন্য অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।
আল্লাহ হাফেজ।